দায়িত্ব। এই জন্য আমরা এই আন্দোলন নিয়ে মাঠে নামছি। আমাদের এই সমাজকে পরিবর্তন করার লক্ষ্য উদ্দেশ্যই একমাত্র আমাদের ইসলামী আন্দোলন।
তাহলে আমাদের আল্লাহর জমিনে আল্লাহর দিন অবশ্যই কায়েম।
আমাদের এই নির্বাচন, সামনে যে নির্বাচন, তোমার এই লাভ হবে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা করেন তাদের যে নেতা না। আরেকটা কথা না বললে নয়, অন্য অন্য যত রাজনৈতিক দল আছে,
نحمده بسم الله الرحمن الرحيم। اذهب إلى فرعون ভাবে উপলব্ধি করতে পারছি। বিভিন্ন দল মত বলে নয়, আমরা সেটা নয়, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আমি আমার মূল কথা যেটা বলতে চাই ছিল আল্লাহর দিন, আল্লাহর জমিনে ন্যায় প্রতিষ্ঠা।
বাংলাদেশে আর কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না।
এই গোপালগঞ্জ শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্মভূমি নয়।
বাংলার জমিনে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়,
ইসলামী আন্দোলন বাংলাদেশ
আগামী জাতীয় সংসদ নির্বাচনে
যে ইসলাম করার রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু শ্রেষ্ঠ। আশা করি আমাদের যে নেতা, আমাদের নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা, প্রোগ্রাম করতে গিয়ে আমাদের কোন কর্মীকে 500-200 টাকা দিতে হয়েছে? হয়েছে কাউকে? দলের দিক থেকে আমরা শ্রেষ্ঠ হবো ইনশাআল্লাহ। আজকে থেকে দেখেন কারা আছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষের হৃদয়ে।
ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামী হুকুমত পাওয়ার জন্য, ইসলামী রাষ্ট্র দেখার জন্য আমাদেরকে কষ্ট করতে হবে, ত্যাগ করতে হবে। কি রাজি আছি সবাই? বলেন সবাই রাজি আছি? এই কথাটা বোঝানোর জন্যই ইসলামী আন্দোলন পীর সাহেব চরমনাই থানায় থানায় গণসমাবেশ করার কর্মসূচি দিয়েছেন। কেন্দ্র ঘোষিত সেই কর্মসূচির আওতায় আজকের গোপালগঞ্জ সদর থানায় গণসমাবেশ হচ্ছে। আপনাদের এখন করণীয় কাজ হলো প্রত্যেক থানায় শুধু নয়, ওয়ার্ডে ওয়ার্ডে ইসলামী আন্দোলনের অফিস বানাতে হবে। অফিস, কেন অফিস ছাড়া ইসলামী আন্দোলন হয় না। কি বলেন? ইসলামী আন্দোলন মসজিদ বলে করা যায়? ইসলামী আন্দোলনের অফিস বানাতে হবে এবং সে অফিস কেন্দ্রিক জনগণকে দাওয়াত দিয়ে, সাধারণ মানুষকে দাওয়াত দিয়ে অফিসমুখী করতে হবে। ইসলামী আন্দোলন চায় সামনের নির্বাচনটা কারচুপি মুক্ত, দুর্নীতি মুক্ত একটা সুন্দর সুষ্ঠু সুশৃঙ্খল নির্বাচন চায়। সেই নির্বাচন তখন হবে যখন পিআর পদ্ধতির নির্বাচন হবে। পিআর পদ্ধতি আপনারা শোনেন না ইতিপূর্বে কোনোদিন।
পিআর পদ্ধতি হলো কোনো প্রার্থী থাকবে না, মার্কা থাকবে, দল থাকবে। তাহলে কালো টাকা আর এই পেশি শক্তি ব্যবহার করার কেউ থাকবে না, সন্ত্রাস থাকবে না, খুনাখুনি হবে না। মানুষ মার্কায় ভোট দেবে, দলকে ভোট দেবে। সারা বাংলাদেশের সমস্ত ভোটের সংখ্যা অনুপাতিক হারে সংসদে প্রতিনিধি নির্বাচন করবে দল, সে ওখানে সদস্য যাবে। এই পিআর পদ্ধতি নিরাপদ এবং সন্ত্রাস মুক্ত সুশৃঙ্খল একটি পদ্ধতি। আমরা এই সরকারের কাছে এই দাবি জানিয়ে আসছি যে পিআর পদ্ধতির নির্বাচন। আপনারা কি একমত? এই পিআর পদ্ধতির নির্বাচন আপনারা পাড়ায় মহল্লায় জনগণের কাছে এটাকে তুলে ধরবেন। আর হলো আমরা আওয়ামী লীগ বিএনপির কথা বলে লাভ নাই, কারণ আওয়ামী লীগ বিএনপির ইতিহাস আমাদের সবার জানা আছে। কিন্তু সমস্যা হলো শুধু আওয়ামী লীগ বিএনপি নয়।